আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজ টেলিভিশনের ধারাবাহিক আয়োজন রাজনৈতিক কথন। রাজনৈতিক কথনে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি মাহফুজা আক্তার শিমুল। সম্মানিত দর্শক, আজকের আমাদের অতিথি হিসাবে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের বিএনপির এক নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলমগীর কবির কন্ট্রাক্টর। দর্শক মণ্ডলী, আজকে আমাদের অতিথির কাছ থেকে আমরা দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজ টেলিভিশনে ধারাবাহিক আয়োজন রাজনৈতিক কথনে আপনাকে শুভেচ্ছা। সর্বপ্রথমে জানার চেষ্টা করব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
সর্বপ্রথমেই জানতে চাচ্ছি, রাজনীতিতে কিভাবে আসলেন?
রাজনীতি থেকে আসলাম হলো আমি আমাদের পাশের উপজেলা টঙ্গিবাড়ি থানার পাইকপাড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে যখন আমি মাধ্যমিক স্কুলে ক্লাস নাইনে পড়ি, তখন স্বৈরাচার বিরোধী গণ আন্দোলন এবং গণভক্ষণে নব্বইয়ের নব্বইয়ের স্বৈরাচার বিরোধী গণ আন্দোলন ও গণভক্ষণে আমাদের বিক্রমপুর বিটি কলেজ রংমেহের বিপি আব্দুল হাই এবং হিমু ভাই, আক্তার ভাই, জহিরুল ইসলাম মুরাদ ভাই, ওনাদের নেতৃত্বে আমাদের বিভিন্ন স্কুল থেকে আমরা কলেজে যেয়ে এই আন্দোলন করতাম। ওনার নেতৃত্বে আমরা বারোটা স্কুল থেকে আমরা এই এই এরশাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করি। তখন থেকে আমাদের রাজনীতিতে পা রাখা।
ধন্যবাদ আপনাকে আপনার গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, কেন বিএনপির রাজনীতির সাথে জড়িত হলেন?
বিএনপির রাজনীতির সাথে জড়িত হলাম। বিএনপি একটি আদর্শের দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হইয়া বিএনপির রাজনীতিতে আসছি। দেখা যাচ্ছে যে স্বাধীনতার পরবর্তীতে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন এদেশে দুর্ভিক্ষ হয়েছে, অনেক লোক না খেয়ে মারা যায় এবং সে সমস্ত পত্রিকা এবং মানুষের বাক স্বাধীনতা বন্ধ করে সে একদলীয় বাকশাল কায়েম করতে চায়। কিছু লোক তাকে সপরিবারে হত্যা করার পরে দেশের পরিস্থিতি খুব খারাপ ছিল। তখন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের হাল ধরে এবং উনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন এবং বাক স্বাধীনতা, মানুষের স্বাধীনতা বিভিন্ন প্রকারই করেন। দেখা যাচ্ছে যে উনি ওনার সময় উনি যখন রাষ্ট্রপতি ছিলেন তখন বাংলাদেশের মানুষ অনেক সুখ শান্তিতে ছিল। এবং আর দ্বিতীয়ত হইল আমার নেতা মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আব্দুল হাই সাহেব, ওনার সাথে আমি উনিশশো একানব্বই সাল থেকে ওনার সাথে রাজনীতি করে আসছি এবং ওনারও আদর্শ ওনার আদর্শ খুব ভালো। বিএনপি একটি আদর্শের রাজনৈতিক দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হইয়া আমরা বিএনপি রাজনীতিতে আসছি।
আমার রাজনৈতিক গুরু আমার শ্রদ্ধেয় মামা হারুন কন্ডাক্টর, ওনার সাথে মুন্সিগঞ্জ জেলা বিএনপি সাবেক সভাপতি উপমন্ত্রী জনাব আব্দুল হাই সাহেবের সাথে ওনার আমার মামার হাত ধরে আমি ওনার ওনার সাথে যে রাজনীতি শুরু করি। আমি উনিশশো একানব্বই সাল থেকে শুরু করে অদ্যবধি ওনাদের সাথে আছি এবং ওনার আদর্শটা আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে আমাদের বর্তমান মুন্সিগঞ্জ জেলার সদস্য সচিব মহিউদ্দিন ভাই, ওনার অনেক আদর্শ মুন্সিগঞ্জের জন্য, রাজনীতির জন্য অনেক ভালো কিছু আশা করা যায়। মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব জনাব মহিউদ্দিন ভাই, উনিও দলটাকে অনেক সুসংগঠিত করে রাখছে এবং বিএনপির আমলে মানুষ অনেক সুখ শান্তিতে থাকে। আওয়ামী লীগ হলো একটা লুটেরা দল, বিভিন্ন মানুষের সাথে লুটপাট করে খায়। দেখা যাচ্ছে এই সতেরো আঠারো বছর আমরা অনেক লাঞ্ছিত অত্যাচারিত হয়েছি। আমরা ঠিকমতো ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, আমাদের বিভিন্ন জায়গায় পলায় থাকতে লাগছে, বিভিন্ন মামলা হামলা দিয়া আমাদের দূরে রাখছে। আসলে আমরা রাজনীতিতে জড়িত এবং আমরা ব্যবসায়ী ব্যবসায়ী হিসাবে আমাদের এই সতেরো বছর অনেক কষ্ট করতে হয়েছে। দেখা যাচ্ছে এখন এই পাঁচ ছয় মাস ধরে ব্যবসার প্রেক্ষাপট ঘুরে গেছে, এখন আর আমাদের কারোর সাথে জবাবদিহিতা করতে হয় না। সেই জন্য একটা শান্তিপ্রিয় দল বিধায় আমরা বিএনপির আদর্শে অনুভূতি বিএনপি করি।
আবারও ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তারপরে পরবর্তী প্রশ্নে চলে যাব। বর্তমান বিএনপি এবং পূর্বের বিএনপির মধ্যে কোনরূপ পরিবর্তন দেখছেন কি?
বর্তমান বিএনপি আর পূর্বের বিএনপির মধ্যে পার্থক্য হচ্ছে, পূর্বের বিএনপি থেকে বর্তমান বিএনপি অনেক সুসংগঠিত এবং দেখা যাচ্ছে যে রাজনৈতিকভাবে বিএনপি অনেক অগ্রগামী। বিগত ষোলো সতেরো বছর আমরা মাঠেই থাকতে পারিনি, তখন আমরা এই দলও ঠিকমতো করতে পারি নাই। দেখা গেছে একটা মিছিল মিটিংয়ে গেল, আমাদের বিভিন্ন মামলা হামলা দিয়া দূরে রাখছে। বর্তমানে আমরা অনেক সুসংগঠিত, বর্তমান বিএনপির অবস্থান খুবই ভালো। বিশেষ করে যে আমাদের জেলা আহ্বায়ক কমিটি হয়েছে, তার সদস্য সচিব জনাব মহিউদ্দিন ভাই, ওনার কোনো তুলনা নাই। উনি খুবই জনপ্রিয়তা জনপ্রিয় লোক এবং সারা মুন্সিগঞ্জ জেলায় ওনার মতন লোক আমাদের দরকার আছে। আর আমরা এটুকু আশা করি যে আগামীতে যাতে নির্বাচনে ওনাকে নমিনেশন দেওয়া হয় এবং উনি এমপি হলে আরও বিএনপি আমাদের চাঙ্গা হবে। তারুণ্যের অহংকার ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এবং তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব, ওনাদের যেই ওনারা যেই উদ্যোগটা নিছেন, যেই কমিটিটা দিয়েছেন আমাদের, আশা করি অনেক সুন্দর একটা কমিটি দিয়েছেন। মুন্সিগঞ্জ জেলা বিএনপি সচিব সদস্য সচিব মহিউদ্দিন ভাইকে রাখার কারণে আমাদের দেখা গেছে মুন্সিগঞ্জ জেলা বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা উৎফুল্লতা দেখা দিচ্ছে।
গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। পরের প্রশ্নে চলে যাব, দলের অবৈধ অনুপ্রবেশ বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
দলের অবৈধ অনুপ্রবেশ এটা একটা দলের জন্য খুবই ক্ষতিকর। আমাদের দলের মাঝে ঢুকিয়া বিএনপি একটি শান্তিপ্রিয় দল, দেখা গেছে আওয়ামী লীগ হলো, এরা হলো ডাকাতের দল, এরা বিভিন্ন খুন রাহাজানি মারামারি এগুলা করতে ওরা বিশ্বস্ত হয়, কিন্তু বিএনপির মধ্যে এগুলা নাই। দেখা যাচ্ছে বিভিন্ন দলের লোকজন বা আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো ঘুরে বেড়াচ্ছে। এরা বিভিন্নভাবে পরিচয়ে আমাদের দলে অনুপ্রবেশ করে দলের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। দেখা গেছে এরা আমাদের সাথে থেকে একটা ক্ষতি করবে, দোষ পড়বে বিএনপি। এই জন্য দলের অনুপ্রবেশটা দলের জন্য খুবই ক্ষতিকর।
আবারও ধন্যবাদ জানাই আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তারপরে পরবর্তী প্রশ্নে চলে যাব, বর্তমান বিএনপি এবং পূর্বের বিএনপির মধ্যে কোনরূপ পার্থক্য দেখছেন কি?
আমার ইউনিয়ন বিএনপির সংগঠন খুবই শক্তিশালী, সব কিছু ঠিক আছে, কিন্তু এর মধ্যেও একটা জিনিস খুব খারাপ দেখা যাচ্ছে যে বিগত সতেরো বছরে যারা মামলা হামলা দিছে, বিশেষ করে আওয়ামী লীগের সভাপতি মোশাররফ হোসেন মোল্লা, আওয়ামী লীগের সেক্রেটারি হাকিম ব্যাপারী, আওয়ামী লীগের সহ সহসভাপতি আলী আকবর মাতবর, এরাও তিনজনে তিনটা মামলা আমার বিরুদ্ধে দিছে। দিয়া আমি তিন মাস চার মাস পলাইয়াছিলাম এবং দেখা গেছে ছাত্রলীগ, যুবলীগ এরা বিভিন্নভাবে আমাদের টর্চারিং করার চেষ্টা করছে। সেই হিসাবে দেখা যাচ্ছে যারা দুষ্কৃতকারী আমাদের রামপালের, তাদের বিরুদ্ধে কারো বিরুদ্ধে একটা মামলা হয় নাই। এই এই মামলাটা আমাদের ইউনিয়ন কমিটির উচিত ছিল, বিশেষ করে যারা আওয়ামী লীগের দোসর, যারা আওয়ামী লীগের আমাদের অত্যাচার করছে তাদের বিরুদ্ধে মামলাটা দেওয়া উচিত ছিল। কিন্তু এরা এখন বহল তবিয়তে আছে, এরা তো আমাদের বিভিন্নভাবে ঘায়াল করছে। এখনো আমার বিরুদ্ধে একটা মামলা রানিং আছে, যে মামলার বাদী মোশাররফ হোসেন মোল্লা। এরা আমাদের দলে অনুপ্রবেশ করে বিভিন্নভাবে আমাদের ক্ষতি করতে পারে। এই জন্য আমাদের সবার লক্ষ্য রাখা উচিত যাতে আমাদের দলে অবৈধ অনুপ্রবেশ না করতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরের প্রশ্নে চলে যাব, জেলা বিএনপির আহ্বায়ক কমিটিকে আপনি কিভাবে দেখছেন?
যত কমিটি হয়েছে, আমার প্রিয় নেতা আব্দুল্লাহ সাহেব উনি অসুস্থতার পরে যেই কমিটিটা এখন বর্তমানে হয়েছে, এটা মহিউদ্দিন ভাইকে সদস্য সচিব করায় দেখা যাচ্ছে যে এই আব্দুল সাহেব মুন্সিগঞ্জ জেলার বিএনপিতে যেমন সুসংগঠিত ছিল, তদ্রূপ মহিউদ্দিন ভাইয়ের জন্য তো তিনি সুসংগঠিত বিএনপি থাকবে। উনি অনেক জনপ্রিয় লোক, ওনার ডাকে হাজার হাজার লক্ষ লক্ষ লোক একসাথে হয়। মহিউদ্দিন ভাইয়ের তুলনা মুন্সিগঞ্জ জেলায় কারোর সাথে মিলবে না। দেখা যাচ্ছে ওনাকে সদস্য সচিব করে নেতাকর্মীর মনের মধ্যে উৎফুল্লতা তৈরি হয়েছে এবং রাজনীতি করার আগ্রহ সৃষ্টি হয়েছে।
আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান বক্তব্যের জন্য। তারপরের প্রশ্ন, আপনার ভবিষ্যৎ রাজনীতি নিয়ে কি পরিকল্পনা করছেন?
আমার ভবিষ্যৎ রাজনৈতিক পরিচালনা হচ্ছে, আমি চাই আমাদের মুন্সিগঞ্জ তিন আসনে জনাব মহিউদ্দিন ভাই নমিনেশন পাক এবং উনি ওনাকে আমরা এমপি হিসাবে দেখতে চাই। উনি খুব ভালো লোক এবং ওনার অনেক জনপ্রিয়তা। ওনার এই আসনে অন্য কাউকে দিলে এটা ভুল হবে। দেখা যাচ্ছে দুই হাজার আট সালের নির্বাচনে সাবেক তথ্যমন্ত্রী এম শামসুল ইসলামকে এখান থেকে নমিনেশন দেওয়া হয় এবং আমাদের জনপ্রিয় নেতা সাবেক জেলা বিএনপির সভাপতি জনাব আব্দুল সাহেবকে ঢাকা এক চার আসন থেকে দেওয়া হয়। দেখা যাচ্ছে এখানেও হারছে, সব জায়গায় হারছে। আর তখন যদি এখানে আব্দুল সাহেবকে নমিনেশন দেওয়া হতো তাহলে হয়তো আমাদের মুন্সিগঞ্জের তিনটা আসন আমাদের থাকতো। এখন মানুষ একটা বিক্ষুব্ধ হয়ে আছে। আশা করি এবার আমাদের তারুণ্যের অহংকার ভবিষ্যতের রাষ্ট্রনায়ক তারেক রহমান এ ধরনের ভুল করবে না। আমাদের মহিউদ্দিন সাহেবের বিকল্প আমাদের এই মুন্সিগঞ্জে নাই। আর আমার সর্বশেষ বক্তব্য হচ্ছে, আমার প্রিয় নেতা এবং আমার অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা জনাব আব্দুল্লাহ সাহেব, উনি অনেক অসুস্থ, ওনার সুস্থতা কামনা করে।
ধন্যবাদ আপনাকে আমাদের আজকের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, আপনাদেরও অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখার জন্য। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজ টেলিভিশনের সাথেই থাকুন।